আজ দুপুরে ছেলে বলল, মা আজকে দুপুরে কিন্তু ভালো কিছু রান্না করবে ভাতের সাথে। আমি বললাম আজকে তো সেরকম কিছু মাছ মাংস নেই, তাই আজকে ফুলকপি রয়েছে, ফুলকপিটাই দুপুরে ভাতের সাথে বানিয়ে নেব। আমাকে চট করে বলে উঠল, আমি ফুলকপি খাবো না। আমার ছেলের বয়স এখন 5, ও সবজি খেতে একদমই পছন্দ করে না, তাই বুদ্ধি করে ফুলকপির এই রান্নাটা করেছিলাম। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই, আপনারাও ছোটো বাচ্চাদেরকে এইভাবে রান্নাটা করে দেবেন, বাচ্চারা কিন্তু যে কোনো সবজি চট করে খেয়ে নেবে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি এখানে 1 থেকে 1.5 চামচ সাদা তেলের উপর ফুলকপি এবং আলুটাকে ভেজে তুলে নিয়েছি। আবারও 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জিরে, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। এবারে মশলাটা একটু লাল হয়ে এলে এর মধ্যে আমি এবারে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন। এবারে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। আদা এবং রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দেবো ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম। বেশি ঝাল হলে বাচ্চাদের খেতে কিন্তু খুবই অসুবিধে হয়। এবার গুঁড়ো মশলাগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম যাতে কালারটা দারুণ আসে। এবারে খানিকটা টমেটো আর লবণ অ্যাড করে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি টমেটোটা নরম হওয়ার জন্য। এবং টমেটো থেকে দেখুন খুব সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে, টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে বেশ সুন্দর। এবারে খুন্তি দিয়ে টমেটোটাকে একটু ম্যাশ করে নিচ্ছি মশলার সাথে মিশিয়ে। এবারে আমি যে উপকরণটি অ্যাড করব এটি হলো চিকেন। ফ্রিজে এক কোণে মাত্র 3 পিস পরিমাণে চিকেন পড়েছিল, সেটাকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, চিকেনটা আমি কেটে নেওয়ার পর লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই চিকেনটাকে মশলায় দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, তবে বেশিক্ষণ কষানো লাগবে না, যেহেতু ছোট ছোট করে পিস করা আছে, তাই কিন্তু এটা কষাতে জাস্ট 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই হবে। বন্ধুরা, বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে একটুখানি চিকেন অ্যাড করে সবজিটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই সুস্বাদু হয় এবং বাচ্চারা কিন্তু খুব হাসি মনে খেয়ে নেয়। দেখুন আমি চিকেন দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। আলু ফুলকপিটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তোমরা যদি চিকেন না দিতে চাও তাহলে কিন্তু এইভাবেও রান্না করতে পারো, তাতেও কিন্তু খুব ভালোভাবে খেতে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা বন্ধ করে দিলাম যাতে ফ্লেভারটা আলু ফুলকপির মধ্যে খুব ভালোভাবে ঢোকে। বন্ধুরা, আবারও একটু কষিয়ে নিয়ে এবারে আমি অ্যাড করে দেব জল। আলু ফুলকপি মশলা খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এবার জল অ্যাড করে দিতে হবে। এবারে জল অ্যাড করে 5 মিনিটের মতন লো টু মিডিয়াম আঁচে ঢাকনা বন্ধ করে রেখে দেব সব কিছু খুব ভালোভাবে সুসেদ্ধ হওয়ার জন্য।
বন্ধুরা, এইভাবে অল্প পরিমাণ চিকেন দিয়ে যে কোনো সবজি রান্না করে দেখবেন, তার একদম স্বাদই অন্যরকম হয়। একদম হালকা পাতলা রেসিপি, গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে এবার দেখে নেব ফুলকপি, আলু সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু আমার সব কিছু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেওয়ার পর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে এবং সব শেষে গরম মশলা, আলু, ফুলকপি, চিকেনের এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। একদিন অবশ্য বানিয়ে দেখুন, বাচ্চাদেরকেও খাওয়ান। একদম হালকা পাতলা হেলদি রেসিপি, বাচ্চারাও কিন্তু এইভাবে সবজি খেয়ে নেবে। শেষ পর্যন্ত ওকে আমি এইভাবে বানিয়ে ফুলকপিটা খাওয়ালাম। খাওয়ার পর আমার ছেলে বলল, মা খুব টেস্টি হয়েছে। তবে বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখুন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।